ক্লিপের সাথে সাথে প্রাইস হচ্ছে দেড়শো টাকা মূলত হচ্ছে দেড়শো টাকা না আমাদের কিন্তু আজকে অনেকগুলো রিংলেট থাকবে যে কোনো যেগুলো হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য কিন্তু স্পেশালি ব্যবহার হয় সেগুলা আমরা আসলে এর পরে কোনটা দেখবো এরপরে দেখবো আপনার দশ ইঞ্চি রিংলেট যে মাধ্যমে করতে পারবেন কালার গুলো চেঞ্জ করতে পারবেন এটা শুধু রংলাইট এর প্রাইস পাবে আপনার চারশো পঞ্চাশ টাকা চশো পঞ্চাশ টাকা আলাদা স্ট্যান্ডে প্রাইস পাবে আপনার সাড়ে তিনশো টাকা আচ্ছা যদি আলাদা নিতে চাই সেই স্ট্যান্ড গুলার প্রাইস হচ্ছে এটা একটু আনবক্স করে দেখাচ্ছি যাদের একটু আলো বেশি প্রয়োজন হয় তারা একটু সাইজটাও বড় নিতে হবে এবং আপনার মোটামুটি আপনার লাইভের জন্য খুব সুন্দর ভাবে ইউজ করতে পারবেন যেকোনো কোনো টিকটক ভিডিও অথবা যেকোনো কোনো ভিডিও গুলো কিন্তু আপনি খুব সুন্দর ভাবে করতে পারবেন সামনে কিন্তু আপনার মোবাইলটা থাকবে আছে মোবাইল রাখা আছে সামনে এখানে মোবাইল রাখতে পারবেন আর এখানে কালার কিন্তু হবে তিনটা চাইলে আপনি দেয়ালের সাথেও মাউন্ট করতে পারবেন অথবা যে কোনো স্ট্যান্ডের সাথে মাউন্ট করতে পারবেন শুধু রিংলাইটের প্রাইস পড়বে আপনার 850 টাকা 850 টাকা 850 টাকা ওকে তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা হেভিটের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান ওয়ারেন্টি সহ এটা কিন্তু আপনার RGB এটার মধ্যে আপনার এক কালারও হয় আবার এটা আছে আপনার RGB বিভিন্ন ধরনের কালার হবে এবং এটা আলোটাও বেশি হবে আর এটার মডেলটা একটু বলে দিচ্ছি এটা মডেলটা হচ্ছে ST

একটা রিং লাইটের ভিতরে একটা রিং লাইটের ভিতরে এটা প্রাইস রাখা যাবে শুধু রিং লাইট প্রাইস রাখা যাবে আপনার 2200 টাকা 2200 টাকা 2200 টাকা তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার 18 ইঞ্চির মধ্যে যারা খুব বেশি আলো নিতে চান দাম কম তবে আলো বেশি তাহলে এই রিং লাইটটা নিতে পারেন এটা একটু আনবক্স করে দেখাচ্ছি আপনার 18 ইঞ্চির সাথে ম্যাক্সিমাম গুলো কিন্তু মাউন্ট থাকবে তিনটা আর এগুলোর সাথে অল্প তেলে করা বাজা হচ্ছে করা বাজা রাই কারণ কি দাম কমে যেহেতু হচ্ছে বেশি পাওয়ারফুল রিং লাইট এই যে মাউন্ট গুলো দেখাচ্ছি একটা দুইটা তিনটা সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং সাথে কিন্তু রিমোটও থাকবে আচ্ছা আচ্ছা আমি এটা আমি টু পাওয়ারটা দিয়ে দেখাচ্ছি আমরা এটা একটু পাওয়ার দিয়ে দেখব যে আসলে এটা পাওয়ারটা কেমন এবং এটাতেও কিন্তু তিনটা মোবাইল আপনি হচ্ছে একসাথে চালাতে পারবেন এটা কিন্তু আপনার অনেক ব্রাইটনেস 18 ইঞ্চি ম্যাক্সিমাম যেগুলো আছে এগুলো সব 55 ওয়াট হয় ওকে তবে এটা কমের মধ্যে আপনার কোয়ালিটিটা অনেক ভালো আমরা প্রচুর বিক্রি করতেছি রিভিউ অনেক ভালো এগুলো কোনো প্রবলেম হয় না এটা আমি ঠিক এখান থেকে আপনি দেখেন এই যে দেখেন আপনি দেখতে পাচ্ছেন কালারগুলো চেঞ্জ ওয়ার্ম হইছে টুল হইলো এবং হচ্ছে মিক্সিং কালার মানে এবং কয়েকটা কালারে কিন্তু আপনি হচ্ছে এটা শুট গুলো নিতে পারবেন ওকে প্রাইস কত বলবে এটা এটা প্রাইস রাখা যাবে শুধু ইংল্যান্ডে প্রাইস রাখা যাবে 2500 টাকা 2500 টাকা 2500 টাকা আলাদা যদি স্ট্যান্ড নেন ওটা প্রাইস আছে 350 টাকা আসবে বিভিন্ন প্রাইজেরও আছে ওকে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান তারপরে এর চেয়ে বেটার কোয়ালিটি আছে আমাদের কাছে আপনার 21 ইঞ্চি এইচকিউ ব্র্যান্ডের না এইচকিউ ব্র্যান্ডের হবে

এইটা প্রাইস রাখা যাবে আপনার 3700 টাকা 3700 টাকা আসলে আমরা যেগুলো দেখাচ্ছি জি মানে প্রত্যেকটা রিং লাইট কিন্তু প্রত্যেকটা আমরা ওপেন করে বা অন করে চালানো সম্ভব না আপনারা যখন পারচেজ করবেন আপনাদের কিন্তু প্রত্যেকটা অপারেট করে দেখায় দেওয়া হবে জি অবশ্যই আর তারপরে আমাদের কাছে নেক্সট আর আমাদের যারা প্যানেল লাইট অনেকজন যারা টক শোর জন্য ইউজ করতে চান অথবা যে কোনো লাইভের জন্য ইউজ করতে চান অনেক সময় কিন্তু আলোগুলো আপনারা চোখে দেখা যায় আচ্ছা আপনারা লাইভের ক্ষেত্রে তখন এই প্যানেল লাইটগুলো কিন্তু দেখা যাবে না এবং কালার মানে কালারটা কিন্তু একদম একিউরেট আসবে আচ্ছা এবং এখানে কিন্তু আপনার কালার গুলো চেঞ্জ করতে পারবেন আপনার হোয়াইট ওরা মিক্স কালার হবে সবগুলোতেই সেম প্যানেল লাইট আলোগুলো অনেক সফট আসবে মেকআপ এর জন্য অথবা যে কোনো লাইভের জন্য ইউজ করতে পারবেন ওকে যেমন এটা বক্স দেখে একটু বলতেছে এটা হচ্ছে 9 ইঞ্চি জামারি ব্র্যান্ড না জামারি ব্র্যান্ড এটা হচ্ছে 58 মডেল 58 আর মডেল এটা প্রাইস রাখা যাবে আপনার 2000 টাকা শুধু লাইট শুধু লাইট হচ্ছে শুধু লাইট 2000 টাকা জি তারপরে এইগুলোর মধ্যে যদি আর বড় নিতে চান তাহলে আপনি এই মডেল নিতে পারেন 17 ইঞ্চি জামারি জামারি এটা আমি একটু আনবক্স করে দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার মডেলগুলো একদম নতুন আসছে প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য অথবা যে কোনো মেকআপের জন্য কিন্তু আপনার একদম বেস্ট হবে প্যানেল লাইট হ্যাঁ প্যানেল লাইট প্যানেল লাইট এটা কিন্তু আপনার টাচ হবে প্লাস এসে এটাতে আপনার カラーগুলো চেঞ্জ করতে হবে এটা কি অন করব হ্যাঁ এটা একটু অন করতেছি আচ্ছা এই যে ভাই ওরে ভাই সেই আলো তো সেই আলো আপনার এটা কিন্তু টাচ অপশন এই যে কালার গুলো চেঞ্জ করতেছি দেখেন এটা কিন্তু আলোটা চোখে লাগবে না আপনি যদি সারাদিন তাকায় থাকেন লাইটের দিকে তাও কিন্তু কোনো প্রবলেম হবে না এটা কিন্তু একদম একুরেট কালারটা আসবে একদম একুরেট একদম একুরেট কালার একদম একুরেট কালার আসবে আপনার এটা হচ্ছে 17 ইঞ্চিটা এটা হচ্ছে 40 ওয়াটের 40 ওয়াটের 40 ওয়াটের এটা বললেই হবে যে জ্যামারি প্যানেল লাইট 17 ইঞ্চি

এটাতে কিন্তু আপনার রিমোট থাকতেছে সবগুলোর সাথে রিমোট থাকবে এবং পাওয়ার কেবল থাকতেছে তিন মিটার সাথে কিন্তু একটা মাউন্ট থাকবে যেটা স্ট্যান্ডের সাথে ইউজ করতে পারবেন আর এটাতে কিন্তু আপনার রাউন্ড শেপের আর এটা প্রাইস রাখা যাবে আপনার দুইশো টাকা টাকা মধ্যে মোবাইল থাকবে তিনটা থাকবে এই ধরনের কালার গুলো হবে সবগুলো প্রত্যেকটা আলাদা কালার হবে যে কোনো কালার স্টিল রাখতে পারবে আপনার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা তারপরে আমাদের কাছে

এটা প্রাইস রাখা যাবে আপনার 4700 টাকা 4700 টাকা 4700 টাকা তো ভিউয়ার্স আপনারা তো আসলে দেখলেন এখানে আসলে কিন্তু আপনাদের মানে প্রোডাক্ট ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি বা লাইভ ভিডিও করার জন্য কিন্তু এই রিং লাইটগুলো এগুলো নেওয়ার জন্য যদি আপনারা মনে করেন যে পারচেজ করবেন ঘরে বসে সেক্ষেত্রে কিন্তু ইনফেস থেকে একটা সুবিধা রয়েছে ঘরে বসে আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন জাস্ট প্রোডাক্ট রিসিভ করবেন তার জন্য হচ্ছে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করবেন এবং হচ্ছে পেমেন্ট করতে পারবেন আর যারা শপে আসতে চান তারা কিন্তু ঢাকা এরি পেনট চলে আসতে পারে ইনফেস কমিউনিকেশন আর দোকান নাম্বার হচ্ছে ওয়ান জিরো সেভেন ওয়ান জিরো সেভেন সো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কারণ নিত্য নতুন কিন্তু অনেক ভিডিও আসবে আপনাদেরই জন্য তো আজকের মতো আমরা ইনফেস কমিউনিকেশন দিয়ে ভিডিওটা শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ